প্রয়োজনে ইসলামী রাষ্ট্রের কোন সীমান্তবর্তী এলাকায় আমাকে প্রেরণ করো, আমি সেখানে যাব আর কাফেরদের সাথে আমি লড়াই করব, শাহাদাত বরণ করব, তারপর আমি মুসলমানের সাথে লড়াই করতে চাই না। তিন নম্বর বললেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রয়োজনে আমাকে তুমি এখানে লড়াই করার জন্য আমি আসি নাই, প্রয়োজনে তুমি আমাকে ইয়াজিদের কাছে যাওয়ার জন্য আমাকে সহজ করে দাও, আমাকে সুযোগ দাও। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যিনি হলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আদরের নাতি। একদিন রাসূল নামাজ পড়তেছে, হাসান এবং হুসাইন রাসূলের কাঁধের উপরে বসা। সুবহানাল্লাহ বলেন। রাসূল উঠতে পারে না সিজদা থেকে, কিন্তু তিনি এতটুকু বিরক্ত হলেন না যে তাদেরকে ধমক দিবেন, তোমরা কেন আমার কাঁধের উপরে উঠেছো, কেমন মোহাব্বত করতেন। রাসূল হাসান হুসাইনকে অনেক বেশি ভালোবাসতেন। হাসান রাদিয়াল্লাহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা অনেক ফরজগার মুত্তাকি ছিলেন, এমনকি তারা জান্নাতের মধ্যে যুবকদের সর্দার হবেন। সুবহানাল্লাহ বলবেন না? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে নির্মম ভাবে তিনি শহীদ হলেন। ইয়ামানের অধিবাসী মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবা এবং তার অনুসারীদের কাছে তিনি ষড়যন্ত্রের শিকার হলেন। ইয়াজিদের খেলাফতকে তিনি এটাকে তিনি সাপোর্ট করেন নাই, তিনি ইয়াজিদের আপনার খেলাফতকে তিনি সাপোর্ট করেন নাই। এমনকি কুফাবাসী শত শত হাজার হাজার চিঠি প্রেরণ করতেছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তারা বলে, হে হুসাইন, আপনি আসেন আমাদের আমন্ত্রণে, আমরা আপনার কাছে বায়াত হব, আমরা আপনাকে মানব, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা চিঠিগুলা দিল, তিনি যাচাই করার জন্য একজন সাহাবীকে তিনি তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে প্রেরণ করলেন। ওই অবস্থাটা জানার জন্য কুফাবাসীর অবস্থা, মুসলিম ইবনে আকিলকে প্রেরণ করলেন তার চাচাতো ভাইকে।
প্রেরণ করার পরে তিনি অবস্থা পর্যবেক্ষণ করে বললেন, হে হুসাইন, আপনি আসতে পারেন, welcome, এখানে কোনো সমস্যা নেই। কিন্তু ওই জামানায় হযরত আব্দুল্লাহ ইবনে উমর, বড় বড় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর, এরকম প্রমুখ বড় বড় সাহাবায়ে কেরাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করলেন, আপনি যাবেন না। কারণ হলো আমরা কুফাবাসীদেরকে চিনি, তারা হলো মুনাফিক। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলি আপনি যাবেন না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরও তিনি চলে গেলেন। যাওয়ার পরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার পরিবারের বাহাত্তর জন সদস্য নিয়ে তিনি আপনার তিনি যখন অবস্থান করলেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বাহাত্তর জন তার পরিবার এবং তিনি সহ অবস্থান করলেন একটা জায়গার মধ্যে, ফুরাত নদীর পাশে একটা পার্শ্ববর্তী এলাকা। এর মধ্যে জানাজানি হয়ে যায় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আসতেছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইয়াজিদের কাছে আপনার একটা চিঠি প্রেরণ করলেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আসতেছে। তখন ইয়াজিদ আপনার এই সংবাদ পেয়ে আপনার উবাইদুল্লাহকে বললেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বললেন, তুমি তার পথকে রুদ্ধ করো, তাকে বাধা দাও, সে যেন এদিকে আর না আসতে পারে। বুঝলেন কথা? কিন্তু তাকে মেরে ফেলো, তার কল্লা ফালায় দাও, এগুলা কিন্তু বলেন নাই। বুঝলেন কথা? কিন্তু সে অতি বাড়াবাড়ি করে সে এমন একটা নির্মম ঘটনা ঘটালো যেটা ইতিহাসের অধ্যায়ের মধ্যে এখনো মানুষকে কান্না, মানুষকে হৃদয়ে রক্তক্ষরণ করে। যখন এসে এই অবস্থার মধ্যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন অবস্থাটা ভয়ানক, তখন তিনি বললেন, এ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, তোমার কাছে আমি তিনটা প্রস্তাব করি, কারণ আমি এখানে যুদ্ধ করার জন্য আসি নাই। যুদ্ধ করার জন্য আসলে তো আমি অনেক সৈন্য বাহিনী নিয়ে আসতাম, ঠিক কি না? পরিবারের সদস্যদেরকে আনতাম না। তিনি বললেন, আমি যুদ্ধ করতে আসি নাই, আমাকে তুমি মক্কায় ফেরত যেতে দাও। এক নাম্বার প্রস্তাব। দুই নাম্বার, যদি মক্কায় যেতে না দাও, প্রয়োজনে ইসলামিক রাষ্ট্রের কোন সীমান্তবর্তী এলাকায় আমাকে প্রেরণ করো, আমি সেখানে যাব আর কাফেরদের সাথে আমি লড়াই করব, শাহাদাত বরণ করব, তারপর আমি মুসলমানের সাথে লড়াই করতে চাই না। তিন নাম্বার বললেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রয়োজনে আমাকে তুমি এখানে লড়াই করার জন্য আমি আসি নাই, প্রয়োজনে তুমি আমাকে ইয়াজিদের কাছে যাওয়ার জন্য আমাকে সহজ করে দাও, আমাকে সুযোগ দাও, আমি তার সাথে সরাসরি কথা বলবো। সুবহানাল্লাহ। কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মনের মধ্যে কোনো দয়া হলো না। সে হঠাৎ করে অসম যুদ্ধ, যেটাকে বলা হয় প্রস্তুতিবিহীন যুদ্ধ, হঠাৎ করে সে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করে বসলো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই সময় আর কি করবেন, নিজের জীবন বাজি রেখে তিনি যুদ্ধ করতে লাগলেন। এমনকি তার পরিবারের সদস্যদেরকেই ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং তার সৈন্যবাহিনী মিলে সবাই মিলে তার আপনার পরিবারের সমস্ত সব আপনার সদস্যদেরকে শহীদ করে দিলেন। আল্লাহু আকবার বলেন। এইভাবে করে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শেষ পর্যন্ত যুদ্ধ করলেন। যুদ্ধ করার পরে তাদের সাথে আর টিকতে না পেরে তাকেও শহীদ করে দেওয়া হয়। শুধু শহীদ করে ক্ষান্ত হয় নাই, আপনার তার মাথা মুবারককে আলাদা করে এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আপনার ইয়াজিদের কাছে নিয়ে গেছি। জোরে বলে নাউজুবিল্লাহ। কত নির্মম ঘটনা, ইতিহাস সাক্ষী। এখন ইহুদ আপনার যারা শিয়া মতবাদী তারা একটা প্রশ্ন করে যে তখন কি কোনো সাহাবায়ে কেরাম ছিল না? বুঝলেন কথা? তখন কি তারা প্রতিশোধ নিল না? তারা কি এটার ব্যাপারে কিছুই বলল না? না, তারা অবশ্যই নিষেধ করেছে, তারা তাদের অবস্থান দিয়ে তারা দায়িত্ব পালন করেছে। কিন্তু উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে এই ঘটনাটা ঘটানোর পরে, এমনকি যত আপনার এই যুদ্ধের মধ্যে যত সৈন্য ছিল তাদের আপনার একজন ব্যক্তি, এমনকি ইসলামিক রাষ্ট্রের যে প্রধান অধিনায়ক হওয়ার পরে তিনি সকলের কল মাথা থেকে আলাদা করে দিয়েছে, একটা কেউ বাঁচা রাখার সুযোগ দেয় নাই।